এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে সবাই সুন্দর করে সবক শুনিয়েছো, কারো আজকে একটাও ভুল হয়নি। এখন তোমাদের সবাইকে পুরস্কার দেওয়ার দরকার, কি বলো? হ্যাঁ, এরে আমার নামে কিন্তু টাকাই নেই।
টাকা টাকা দিব
আবু সাইদ দেখে আসো তো, আমার ডেস্কে চকলেট থাকতে পারে, নিয়ে আসো, আছে কিনা দেখো। দাঁড়াও, চকলেট আসতেছে।
হুজুর, আপনার ডেস্কে তো কোনো চকলেটই নেই।
ও চকলেট তো শেষ হয়ে গেছে, আনতে ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, আরেকদিন দেবো।
দেখছো হুজুর নাকি চকলেট দিব বললে এখন নাকি চকলেট দিব।
ঠিক আছে, এটা তোমরা পাওনা থাকো, তোমাদেরকে একসময় দেওয়া হবে, ঠিক আছে? আমার কাছে চকলেট নাই তো রে বাবু।
এই এই সবাই থামেন। হুজুরকে হুজুরকে বিরক্ত করেন কে? আমি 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 দৌড়াইয়া চকলেট আনতেছি।
ওকে চকলেট নিয়ে আসতে পারবে? মাশাআল্লাহ, চকলেট নিয়েও এসে পড়ছো জুনাইদ। কার এগুলো?
জি আমার।
তাহলে তোমারগুলো দিলে কিভাবে হবে? তুমি তো ছোট মানুষ, তোমার চকলেট দেওয়া যাবে না। যাও।
আমনে আমনে যে এক সবাই সবাই যে এই এক তো বিরক্ত করতেছে দিকা।
না না ঠিক আছে, আমি তো আমার এখনো টাকা নেই তো, আমি বিকালে সবাইকে চকলেট কিনে খাওয়াবো, ঠিক আছে? তোমারটা তুমি নিয়ে যাও।
আমার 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 বাবা মা কইছে ওই সব সবাইকে দিয়া দিয়া খাইতে।
সবাইকে দিয়ে খেতে বলছে? আচ্ছা, যেহেতু তোমার বাবা মার অনুমতি আছে, তার মানে সবাইকে দেওয়া যায় নাকি? হ্যাঁ, আচ্ছা আসো, সবাই একটা একটা নিয়ে যাও। আসো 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 আসো। মাশাআল্লাহ, জুনাইদ আজকে হ্যাঁ আমাকে বিরক্ত করা থেকে আটকে এলো না? মাশাআল্লাহ, তোমরা বিরক্ত করো নাও।